নমস্কার, Das Cooking magic সবাইকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো চলো শুরু করি আজকের নতুন রেসিপি। আজ বানিয়েছি বরবটি আর আলু দিয়ে দারুণ এক মজাদার রেসিপি। তো চলো, প্রথমেই আমি এখানে বরবটি আর আলুটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়ে তেলটা গরম হলে দিয়ে দিলাম বরবটিটা। দিয়ে বরবটিটাকে কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে আরও সামান্য পরিমাণে একটু তেল দিয়ে আলুটাকে দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে কিন্তু একটু লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেলে আলুটাকেও কিন্তু একটা প্লেটে তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে যে তেল আছে ওর মধ্যে আরও সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম আমি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে একটু ভালো করে ভাজা ভাজা হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে কিন্তু একটু ভালো করে ব্রাউন ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। দিয়ে টমেটো কুচিটাকে দিয়েও কিন্তু একটু ভালো করে একটু ভেজে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে কিন্তু এবার একটু মশলাটাকে আঁচ কমিয়ে কষিয়ে নিতে হবে। ভালো করে মশলাটাকে কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিলাম ভাজা সবজিগুলো। যে সবজিগুলোকে আমি ভেজে রেখেছিলাম বরবটি আর আলু, ওটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু মশলার সঙ্গে একটু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণ জল আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে কিন্তু এর মধ্যে একটু মিশিয়ে নেব। এর মধ্যে আমি কিন্তু বেশি জল দেবো না, তাই এর মধ্যে আমি বেশি ঝোল রাখবো না, এটা একটু কষা কষা বানাবো, তাই আমি জলটা একটু কমই দিলাম। দিয়ে ঢাকা দিয়ে কিন্তু আঁচ কমিয়ে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেলে একদম রেডি হয়ে যাবে বরবটি আলু দিয়ে একদম দারুণ এক রেসিপি। এইভাবেই কষা কষা একবার কিন্তু বরবটি আলু বানিয়ে দেখতে পারেন, আশা করছি কিন্তু সবার বেশ ভালো লাগবে। আর আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু পাশে থাকবেন, আর কেমন হয়েছে জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না।